কিন্তু কর্ম
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এটা একটা মার্কেটিংয়ের জব, ফিশ গোল্ড বাংলাদেশ। তো যাই হোক, এখানের মূলত কাজ আছে মাছ সংক্রান্ত এবং মাছের ঔষধাদি সংক্রান্ত। কোম্পানি নিয়ে কোনো প্রকার কোনো কথা নাই। জীবনে আসলে কতটা স্ট্রাগল করলে একটা মানুষের জন্য একটা ভালো পজিশনে যাওয়া সম্ভব, সেই জিনিসটা যারা মার্কেটিংয়ে চাকরি করছে তারাই এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণভাবে রিয়েলাইজ করতে পারছে। একটা মানুষ সকাল ছয়টা থেকে আটটা থেকে বেরোয় বিকেল সাতটা, আটটা, নয়টা, দশটা, এর কোনো ডেস্টিনেশন নাই। এটা যে কোন পর্যন্ত যাই থামবে এটার কোনো নাই। কোম্পানি তার একটা রুলস মেনটেন করার জন্য, একটা টার্গেট দিয়ে অ্যাচিভ করার জন্য তাকে পাঠাই দেয়, আর তার কাজই আছে এই প্রোডাক্টগুলো বিক্রয় করা এবং বিভিন্ন বিক্রয় প্রতিনিধির কাছে যেয়ে পৌঁছানো এবং সেই জিনিসগুলো সুন্দরভাবে উপস্থাপন করে বিক্রয় করা। জিনিসটা কতটা সুন্দর না, মাস শেষে মোটা অঙ্কের একটা স্যালারি, সেই স্যালারিটা নিয়ে নিজের পরিবার পরিজন নিয়ে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাত্রা পালন করা। কথাগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, কিন্তু মাঠ পর্যায়ে এসে এই কাজগুলো আসলে কতটা সহজ এবং কতটা কঠিন, এই জিনিসটা যারা করে তারাই মাত্র বোঝে। সব মিলায়ে জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা মানুষের জীবনে অত্যন্ত জরুরি এবং একটা কি বলবো গুরুত্বপূর্ণ পার্ট এবং অধ্যায়। প্রত্যেকটা মানুষ জন্মের পর থেকে তার বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সিস্টেম এবং বিভিন্ন ধাপে অবনতি হয়। কেউ হয় ডাক্তার, কেউ হয় ইঞ্জিনিয়ার, কেউ হয় চাষি, কেউ হয় ঋষি, কেউ হয় বিভিন্ন শ্রেণীর লোকজন হয়। তো এই পেশাগুলো জীবনে সিলেক্ট করার ক্ষেত্রে আসলে অনেকটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আছে। যদি আপনি ভুল কোনো ডিসিশন এবং ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে তার মাসুল আপনার সারা জীবনে দিতে হবে। সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই যে প্রত্যেকটা কাজেই কিন্তু আসলে অত্যন্ত শ্রম এবং মেধা দিয়ে করতে হবে। যে কাজটাই করতে যান না কেন প্রত্যেকটা কাজের জন্যই আপনার মানে নিজের ভিতরে ধৈর্য এবং কাজ করার যে উদ্যম, মানসিকতা, পরিশ্রম করার মতো অ্যাবিলিটি থাকা অত্যন্ত জরুরি দরকার। একটা বার ভেবে দেখছেন যে আসলে অনেক মানুষই আছে যারা এখনও বেকার, কোনো কর্মসংস্থানের পিছনে নেই, প্রতিবেলা বাপের হোটেলে যায়, খায়, বিভিন্ন কায়দায় চলে। জীবনযাত্রা আসলে কতটা কঠিন, কতটা কষ্টের, এই জিনিসটা একবার রিয়েলাইজ করে দেখুন। তার থেকেই বলতে চাই যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব নিজেকে অগ্রসারিত করার জন্য কর্মসংস্থান সৃষ্টি করুন এবং কর্মসংস্থানের লক্ষ্যে নিজেকে অগ্রসারিত করুন। তাতে নিজেও ভালো থাকতে পারবেন, পারিপার্শ্বিক সব কিছু পরিবর্তন করতে পারবেন। আর কতদিন এভাবে বসে এভাবে ঘুরে আর কতদিন চলবে? চলবে না, কিন্তু জীবনের কোনো না কোনো এক সময় গিয়ে ধরা খেতেই হবে। সো যারা এখনও এই ধরনের মানসিকতা বা ইন্টেন্সি নিয়ে বসে আছেন, তারা বসে না থেকে কিছু না কিছু শুরু করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।